এই যে বন্ধুরা, রাত্রের বেলায় সেজে উঠেছে ঢেউসাগরের গেট। দিনে যেটা দেখেছিলেন সাদামাটা, সেটাই দেখুন রাত্রের আলোয় আলোকিত হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, দিনের বেলাতে আমরা এসেছিলাম দুপুরবেলায় 1:30টার দিকে ঢেউসাগর পার্কে। তখনকার ঢেউসাগর কীরকম আপনাদেরকে একবার দেখিয়েছি। তারপর আবার চলে এসেছি সন্ধেবেলায়। আলোর রোশনায় ঢেউসাগর সেজে ওঠার পর কেমন দেখায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ঘুরে ঘুরে ঢেউসাগরের প্রত্যেকটি কোণা আপনাদেরকে দেখাবো। এখানে আছে বাচ্চাদের জন্য খেলনা, পরপর তিনটে আছে, পুরো আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দীঘা এলে অবশ্যই দু আসবেন, সাথে বাচ্চারা থাকলে বাচ্চাদেরকেও অবশ্যই এই পার্কে নিয়ে আসবেন। দীঘাতে যতগুলো পার্ক দেখেছি সবকটাই অবশ্য বেশ কিডস ফ্রেন্ডলি, বাচ্চাদের উপযোগী। এইসব পার্কে নিয়ে এলে বাচ্চাদের মন খুশি হবে। এই যে কমিক ক্যারেক্টার দাঁড়িয়ে আছে, বাচ্চারা দেখলে খুব খুশি হবে। ওই যে রাস্তার ধারে গাছের মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। যত এগিয়ে যাচ্ছি বন্ধুরা, তত আলোর বন্যায় ভেসে যাচ্ছে ঢেউসাগর। আপনারা দেখুন কেমন আলোর মালায় সেজে উঠেছে, ঠিক যেন মনে হচ্ছে 25শে ডিসেম্বর বা 31 ডিসেম্বরের রাত। এখানে ঢোকার সময় এন্ট্রি পয়েন্টের বাঁদিকে আছে ফুচকার দোকান। এখানে আছে সুইট ওয়াটার, জিরা ওয়াটার, জলজিরা water, mint water, গন্ধরাজ লেমন ওয়াটার। আর এইদিকে আছে টক জল। হাইজিনিক পানিপুরি স্টলের নাম। কত করে দাম দাদা?
20 টাকা।
20?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। এক প্লেটে কটা থাকে?
7 পিস থাকবে, কাপ দেওয়া থাকবে, জলটা আপনার নিজের ইচ্ছে মতন, সবগুলো চাইলে সবগুলো নিয়ে ট্রাই করতে।
ও, জলটা কাস্টমারের চয়েস। এখানে আছে দই পাপড়ি চাট, ভেলপুরি, চুরমুর, বাটাটা পুরি, আলু কাবলি, মশলা মুড়ি। ফোন পেতে পেমেন্ট করার সুযোগ আছে। দই ফুচকা পাওয়া যাবে, পাপড়ি চাট পাওয়া যাবে। এইখানে আছে ওই যে লেকটা, লেকের চারদিক আলোয় সেজে উঠেছে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমার স্পটে রেকর্ডিং করার সময় যেসব কথা বলেছি তার পাশাপাশি একটি বেশ বড় অংশের ভিডিওতে এই রকম ভয়েস ওভার শুনতে পাবেন। তার কারণটা আপনাদেরকে একটু বলে নিই। ভিডিও রেকর্ডিং করার সময় আমি যেসব কথাগুলো বলেছিলাম সেগুলো এখন রাখতে পারছি না। তার কারণ হচ্ছে এই ঢেউসাগর পার্কে সন্ধ্যেবেলায় যখন ঘুরতে যাবেন তখন দেখবেন বিভিন্ন জায়গায় সাউন্ড বক্সে নানা রকম গান বাজছে। তো আমরা যখন ভিডিও শুট করতে করতে কথা বলেছি সেই কথার সাথে গানও রেকর্ডিং হয়ে গেছে। এখন একটা এআই টুলস ব্যবহার করা যায়, যার দ্বারায় যে কোনো ভিডিও ফুটেজ থেকে মিউজিক এবং মানুষের মুখের বলা কথাকে আলাদা করে ফেলা যায়। তো সেটা ইউজ করেও দেখেছি যে পুরোপুরি কাজ হচ্ছে না। আর গান রাখা যাবে না এই কারণে যে সেই গান সহ এই ভিডিও আপলোড করলেই সেই গানের অরিজিনাল যারা প্রকাশক মালিক তাদের কাছ থেকে কপিরাইট ক্লেম আসে। সেই কারণে স্পটে রেকর্ডিং করার সময় বলা কথাগুলো আমি আপনাদেরকে এখন শোনাতে পারছি না, তার ফলে এই ভিডিওর বেশিরভাগ অংশেই ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে এই যে দেখছেন বেঙ্গলস গার্ডেন নামে একটা বড় কফি অ্যান্ড স্ন্যাক্সের শপ আছে। তার পাশাপাশি এরকম আরো দুটো একই রকম সুন্দর স্ন্যাক্সের দোকান আছে। এখানে আপনারা যা খুশি খেতে পারবেন, অনেক রকম খাবারই পাওয়া যায়। আর এই যে দেখছেন দুদিকে দুটো পিলার আছে আলো দেয়া, এটা হচ্ছে একটা বিশাল দোলনা। এখানে এসে আপনারা ইচ্ছা করলে দোল খেতে পারবেন। এটা জেলা ওয়াইজ সুভেনিরের দোকান আছে এখানে, সুভেনির শপ, এক এক জেলার হ্যান্ডিক্রাফটস এখানে পাওয়া যাবে। ডান দিকেরটা জলপাইগুড়ির, এটা হুগলির, এখানে আছে হাওড়ার, তারপরে আছে একদম ঝাড়গ্রামের, তারপর বীরভূম, গাছের আড়াল, বাঁকুড়া, কোচবিহার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর। ঢেউসাগর পার্কে কোথায় কি আছে এটা তার একটা লিস্ট। 1 নম্বর গেটে আছে টিকিট কাউন্টার, 2 নম্বর গেটে আছে টিকিট কাউন্টার, তারপর এইরকম করে 3 নম্বরে বিচ সাইড গেট, 4 নম্বরে পিকনিক স্পট রোড, এইভাবে এক এক করে 32টা আইটেম আছে। এইখান থেকে আপনারা দেখে নিতে পারেন, এর ডিরেকশন দেওয়া আছে প্রত্যেকটা লেখার ডান দিকে একটা ডিরেকশন দেওয়া আছে কোন দিকে যেতে হবে পার্কের। ঢোকার মুখেই এইটা ফলো করে নিতে পারেন। ওখান থেকে লেখাটা উঠবে না। আর এই যে I love Dheusagar লেখা আছে আলোর। এখানে ওই দোলনা ছাড়াও আরো অনেক রকম বাচ্চাদের খেলার আইটেম বা উপকরণ আছে, সেগুলো বাচ্চারা এখানে এলে চড়ে মজা নিতে পারে। আপনারা সাথে করে বাচ্চাদের অবশ্যই এই পার্কে নিয়ে আসবেন। ওই যে দেখতে পাচ্ছেন দোলনা, ওই দোলনাতে বাচ্চারা উঠে কি সুন্দর ঘুরছে, দোলনা উপরে উঠছে নিচে নামছে। এরকম ভাবেই বাচ্চাদের অনেক রকম খেলনার উপকরণ আপনারা এখানে পেয়ে যাবেন। ওই দেখুন জাম্পিং গ্রাউন্ড বাচ্চাদের, ওই যে নেটের মধ্যে দিয়ে ঘেরা আছে, দুটো বাচ্চা কি সুন্দর লাফাচ্ছে। তো এরকম অনেক রকম খেলার উপকরণ আছে, আপনারা বাচ্চাদের নিয়ে এলে তারা খুব খুশি হবে।
এবার এই আলোক শোভিত রাস্তাটা দেখুন, কি সুন্দর রাস্তা। অন্ধকার সমুদ্রের বিচের দিক থেকে বয়ে আসছে সুন্দর হাওয়া এবং আমরা দীঘার ওই বিচের দিকে এগিয়ে চলেছি। একেবারে বিচের সাইডেই রাখা আছে সেই ময়ূরপঙ্খী নাও, যেটা আমরা দিনের বেলার ভিডিওতে আপনাদেরকে একবার দেখেছিলাম। যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, বা যারা দেখেননি তারা এখন দেখে নিন। এই ময়ূরপঙ্খী নাও কিরকম সুন্দরভাবে আলোয় সেজে উঠেছে দেখুন। সন্ধ্যের ঢেউসাগরে আসার এইটাই একটা লাভ। দিনের বেলায় এলে আপনি এই জিনিসগুলো হয়তো দেখতে পাবেন, কিন্তু এই আলোকসজ্জা দেখতে পাবেন না। তো সেই কারণেই আমরা দিনে আসার পরেও সন্ধ্যেবেলায় আরো একবার এলাম, কারণ এখানে আমরা আসার পর শুনেছিলাম যে সন্ধ্যায় এর রূপ সম্পূর্ণ অন্যরকম হয়ে থাকে। তো বন্ধুরা, আমিও আপনাদের রিকোয়েস্ট করব ঢেউসাগর পার্কে সন্ধ্যের পর আসুন, আপনাদের দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি। পাশেই বিচ, সমুদ্রের গর্জন শুনতে পারবেন, সুন্দর হাওয়া ভেসে আসবে, তার মধ্যে এই সুন্দর গান এবং আলোকসজ্জা। তো আসুন ঢেউসাগর পার্কে অবশ্যই ঘুরে যান। আর যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন তারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब।
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन पे भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार पहले।